ইসলাম কঠিন না যে তুমি ময়রা হইলেও রোজা থাকতে হবে, এরকম না। ইসলাম খুব সহজ। কিছু কিছু ক্ষেত্রে ইসলাম এরকম সুযোগ দিয়েছে যে তুমি এমন অবস্থায় পড়ে গেলে রোজা ভাঙার অনুমতি আছে। এটা কখন? হায়েজ নিফাস, এটা মা বোনদের ক্ষেত্রে যখন তাদের এই অবস্থা হয় তখন এই অবস্থা চলাকালীন সময়ে তারা রোজা ভেঙে ফেলবে এবং পরবর্তী সময়ে পরবর্তী সময়ে রমজানের পরে এই রোজাগুলি যতদিন যতদিন যতটা রোজা ভাঙা পড়েছে ততটা রোজা কাজা করে ফেলবে, পরবর্তীতে আদায় করবে। এটা তাদের জন্য সুযোগ আছে। গর্ভবতী মা বোনেরা যারা গর্ভধারণ করার ফলে যদি ডাক্তার বলে যে তুমি যদি এখন রোজা রাখো তোমার বাচ্চার অসুবিধা হতে পারে, এরকম ডাক্তার যদি বলে, তাইলে এ অবস্থায় গর্ভধারিণী মা বোনেরা রোজা ভাঙতে পারবেন। তবে যতটা রোজা ভেঙেছেন ততটা রোজা রমজানের পরে কাজা আদায় করে নিলেই হবে। তারপরে দুগ্ধদানকারিণী, নবজাতক শিশু বাচ্চা, ছোট বাচ্চা দুধ পান করাতে হয়। এখন মা যদি রোজা রাখে বাচ্চা দুধ পাবে না। এখন ডাক্তারও যদি এই কথা বলে যে তুমি রোজা থাকলে তোমার বাচ্চা দুধ পাবে না, বাচ্চার অসুবিধা হয়ে যাবে, প্রাণ নাশের আশঙ্কা আছে, যদি এরকম পরিস্থিতির সৃষ্টি হয় তাহলে ইসলাম বলেছে তুমি রোজা ভাঙতে পারবা। যতটা রোজা ভাঙা পড়েছে ঠিক ততটা রোজা পরবর্তীতে কাজা করে নিলেই হবে। তারপর মুসাফির ব্যক্তি যারা সফরে যাবে, সফরে আছে, সফরের দূরত্ব অবস্থান করছে, এরকম মুসাফির ব্যক্তি আটচল্লিশ মাইল দূরে যদি কোথাও কেউ ভ্রমণ করে সেটা মুসাফির হয়ে যায়। তাহলে মুসাফির ব্যক্তির জন্য রোজা ভাঙার অনুমতি আছে। যদি ইচ্ছা করেন যে আমার ক্লান্তি আছে, রোজাটা রাখলে আমার কষ্ট হবে, সফরে কষ্ট হয়ে যাবে, এ অবস্থায় ইসলাম বিধান দিয়েছে যে রমজানুল মুবারকের মাসেও তুমি রোজা ভাঙতে পারবে, তবে যতটা রোজা ভাঙা গেছে ঠিক ততটা রোজা পরবর্তীতে কাজা আদায় করে নিতে হবে। এরপর আছে সাময়িক অসুস্থ, স্থায়ী অসুস্থ না, সাময়িকভাবে হঠাৎ একজন লোক সুস্থ ছিল অসুস্থ হয়ে গেছে। আর স্থায়ী অসুস্থের বেলায় কি হবে এটা পরে আসবে। সাময়িক অসুস্থ ব্যক্তি যে এমন অসুস্থ হঠাৎ হয়ে গেছে, এখন তাকে ওষুধ খাওয়াতেই হবে অথবা তাকে পানি পান করাতে হবে, এমন পরিস্থিতির সৃষ্টি হয়ে গেছে, তখন ইসলাম বলে তুমি ওষুধ খাও, পানি পান করো, রোজা তোমার ভাঙার অনুমতি আছে। তবে সুস্থ হওয়ার পরে রমজানের পরে যতটা ভাঙা পড়েছে ওই রোজাটা বা ততটা রোজা তুমি পরবর্তীতে কাজা আদায় করে নিলেই হয়ে যাবে।
তাহলে ইসলাম এই সুন্দর বিধানগুলি দিয়ে দিয়েছেন যে ইসলাম কারো উপরে সাধ্যের অতি মানে সাধ্যের বাহিরে কোনো জিনিস চাপায়া দেন নাই। এই যে কথাগুলি বললাম, তাদের জন্য রোজা রাখা ছাড় আছে, এটার দলিল নেই, মুখের কথাই হবে না। সূরা বাকারার একশত পঁচাশি নম্বর আয়াত আল্লাহ সেম এই কথাগুলি বলেছেন। আল্লাহ বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসর। আল্লাহ বলেন, ওয়ামান কানা মারিদান, যারা অসুস্থ হয়ে যাবে, আও আলা সাফারিন, অথবা সফরে থাকবে, মুসাফির হয়ে যাবে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, এই পরিস্থিতিতে যারা পড়বে তারা রোজা ভেঙে ফেলবে, তখন তারা রোজাগুলি মিন আইয়ামিন উখার, অন্য সময়ে এই রোজাগুলিকে আদায় করবে। আল্লাহ বলেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, আল্লাহ তোমাদেরকে সহজ করতে চান, ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, কঠিন করতে চান না। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের জন্য কি করতে চান? সহজ করতে চান, কঠিন করতে চান না। আল্লাহু আকবার। এরপরে আরেকটা দলিল নেন, সুনান ইবনে মাজাহ এক হাজার ছয়শত সত্তর নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটা বর্ণনা করেন। তিনি বলেন, কুন্না নাখিদু ইনদান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফায়ামুরুনা বিকাদাইস সাওম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁচে থাকা অবস্থায় জীবদ্দশায় আমরা ওনার স্ত্রীরা আমরা যখন ঋতুবতী হতাম, মেয়েদের যে একটা অসুস্থতা আছে, আমরা যখন সেই অসুস্থ হতাম, তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে রোজা ভেঙে পরবর্তীতে এগুলিকে কাজা করার জন্য নির্দেশ দিতেন। তাহলে আগে যে কথাগুলি বললাম এগুলির দলিল আমরা পেয়ে গেলাম। আর কাজা মানে কি? অন্য সময়ে একটার বদলি একটা, একটা রোজার বদলে একটা রোজা আদায় করবেন, এটা হলো কাজা। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আসুন কোন কোন কারণে রোজা ভঙ্গ হয়, তবে শুধু কাজা করলেই চলে, কাফফারা বা অন্য কোনো জরিমানা লাগে না, এই ক্ষেত্রগুলো আমরা জেনে নিই। যদি পুরুষ মানুষ কোনো কারণে স্ত্রীকে স্পর্শ করার কারণে বা যে কোনো কারণে যদি তার বীর্যপাত ঘটে, তাইলে রোজাটা ভেঙে যাবে। এইভাবে যদি এই অবস্থায় যদি রোজা ভেঙে যায়, তাইলে তাকে পরবর্তীতে একটা রোজা আদায় করতে হবে। ইচ্ছাকৃতভাবে মুখ ভরে বমি করছেন, আঙ্গুল ঢুকাই দিয়া বা যে কোনোভাবে ইচ্ছা কইরা মুখ ভরে বমি করেছেন, রোজা ভেঙে গেছে, আপনাকে একটা রোজার পরিবর্তে একটা রোজা আদায় করতে হবে। তারপরে আপনি পাথর বা লোহার টুকরা, ফলের আটি ইত্যাদি এগুলি খেয়েছেন, এগুলি খেয়েছেন, গিলে ফেলেছেন, গলার ভিতরে চলে গেছে, পাকস্থলীতে চলে গেছে, আপনার রোজা ভেঙে গেছে, একটা রোজার পরিবর্তে একটা রোজা কাজা আদায় করতে হবে। তারপরে আপনি রোজা যে আছেন ভুলে গেছেন, রোজা যে আছেন ভুলে গেছেন, কোনো কিছু খাবার খেয়ে ফেলেছেন, হঠাৎ মনে হয়েছে আরে আমি তো রোজাদার। এখন যদি আপনি মনে করেন আমার তো রোজা ভেঙে গেছে তো খেয়ে নেই, পরে যদি আবার খান রোজা ভেঙে গেছে, এই অবস্থায় একটা রোজার জন্য একটা রোজা কাজা করতে হবে। আর যদি মনে হওয়ার সাথে সাথে খাবার বন্ধ, স্টপ, মুখে যেটা ছিল ফেলে দিয়েছেন আর খান নাই, তাইলে আপনার রোজা ভাঙবে না, রোজা ঠিক থাকবে। কথা বুঝতে পারছেন না? যদি আপনার মনে হয়েছে সাথে সাথে স্টপ, মুখেরটাও ফেলে দিয়েছেন কুলি করে, তাইলে রোজা ঠিক আছে। আর যদি মনে করেন যে ভাঙেই তো গেছে আরও খাইছি, তখন ভাঙছে, পরের খাওয়াতে ভেঙে গেছে, যদি এমনটা কেউ করে ফেলে তাইলে তার একটা রোজার পরিবর্তে একটা রোজা আদায় করে নিতে হবে, পরবর্তীতে কাজা করতে হবে। তারপরে আপনি কুলি করতেছেন, কুলি করার সময় আপনার অসতর্কতার কারণে পেটের ভিতর পানি চলে গেছে পাকস্থলীতে, আপনার রোজা ভেঙে গেছে। এই অবস্থায় আপনি বাকি সময়ে অন্য কিছু পানাহার করবেন না, রোজাদারের মতো থাকবেন, কিন্তু পরবর্তীতে আবার একটা রোজা আদায় করে নেবেন। এটা হলো মাসালা। এরপরে আপনি যদি আপনার দাঁতের ফাঁকে কোনো খাবার লেগে আছে, গোশত দিয়ে খেয়েছেন বা যেই কোনো খাবার দাঁতের ফাঁকে লেগে আছে, এগুলি বের করে আবার গিলে ফেলছেন, তাহলে আপনার রোজা ভেঙে যাবে। আর যদি বের করে ফেলে দেন তাহলে তো রোজা ভাঙবে না। যদি এরকম পরিস্থিতি হয়, রোজা এই কারণে ভেঙে যায়, তাহলে একটা রোজার পরিবর্তে একটা রোজা পরবর্তীতে কাজা আদায় করে নিতে হবে। কিছু কিছু কারণ আছে যেই কারণগুলি হলে রোজার একটার পরিবর্তে একটা কাজা এটাও করতে হবে, আবার রোজার কাফফারা আছে একটা, এই কাফফারাও দিতে হবে, কাজাও লাগবে কাফফারাও লাগবে। এরকম দু একটা পরিস্থিতি আছে, এগুলি বলার চেষ্টা করছি। শরীয়ত সম্মত কোনো উজোর ছাড়া, কোনো কারণ ছাড়া, শরীয়ত সম্মত কোনো কারণ ছাড়া ইচ্ছাকৃতভাবে আপনি রমজানের রোজা অবস্থায় পানাহার করেছেন, ভাঙার মতো কোনো পরিস্থিতি সৃষ্টি হয় নাই, কোনো কারণ নাই, বিনা কারণে রমজানের রোজার দিনে আপনি পানাহার করেছেন, তাহলে আপনার রোজা তো আর নাই। এ অবস্থায় আপনাকে পরবর্তীতে রোজার কাজাও লাগবে, কাফফারাও লাগবে। কাজা হলো একটার পরিবর্তে একটা, কাফফারা হলো একটার পরিবর্তে আপনি লাগাতার দুই মাস রোজা রাখতে হবে, ষাটটা রোজা রাখতে হবে, একটার পরিবর্তে ষাটটা। তাইলে এটা হলো কাফফারা আর কাজা একটা, টোটাল একষট্টিটা রোজা রাখতে হবে। কেউ যদি দিনের বেলায় রমজানের দিনে সুস্থ ব্যক্তি কোনো কারণ ছাড়া, অসুস্থ হলে তো একটা কারণ আছে, কোনো কারণ ছাড়া এমনিতেই সুস্থ সবল মানুষ, কোনো কারণ নাই, রোজা ভাঙছেন, ইসলামের বিধান হলো কাজাও লাগবে কাফফারাও লাগবে। প্রায় সব উলামা একরাম এ ব্যাপারে একমত, কিছু কিছু উলামা একরাম একটু বিরূপ মন্তব্য করেছেন, তবে ফতোয়া এটার উপরেই যে আপনাকে লাগাতার রোজা রাখতে হবে।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এরপরে রোজা অবস্থায় স্ত্রী সহবাস করা নিষেধ। রোজা অবস্থায় সুবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত স্ত্রী সহবাস করা নিষেধ। তারপরে যাবতীয় পানাহার করা নিষেধ। আপনি যদি স্ত্রী সহবাস করে ফেলেন এই এতটুক সময়ের ভিতরে, তাহলে আপনার রোজা তো ভাঙছে ভাঙছে, কাজাও আদায় করতে হবে, কাফফারাও আদায় করতে হবে। টোটাল একষট্টিটা রোজা আপনাকে আদায় করতে হবে একটা রোজার পরিবর্তে। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, দলিল নেন সহিহ বুখারী ছয় হাজার সাতশত নয় নম্বর হাদিস, সুনান আত-তিরমিজির সাতশত চব্বিশ নম্বর হাদিসে এসেছে, এক ব্যক্তি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ধ্বংস হয়ে গেছি। বলল, কি হয়েছে তোমার? বলল, আমি দিনের বেলায় রোজা অবস্থায় স্ত্রী সহবাস করে ফেলেছি, এখন আমাকে কি করতে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আদেশ করলেন, তুমি এর জন্য কাফফারা দিতে হবে। মুসান্নাফে আব্দুর রাজ্জাকের সাত হাজার চারশত একষট্টি নম্বর হাদিসে এসেছে, মুহাম্মদ ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে কাফফারার কথাও বলেছেন, কাজার কথাও বলেছেন। টোটাল একষট্টিটা, কাফফারা ষাট, কাজা এক, টোটাল একষট্টি। তাহলে উনি মুসান্নাফে ইবনে রাজ্জাকের এটাও সহিহ হাদিস, এখানেও আসছে যে তিনি কাফফারার বলার সাথে সাথে কাজার কথাটাও বলছেন, দুইটাই আদায় করতে হবে। তারপরে রোজা অবস্থায় বিড়ি, সিগারেট, হুক্কা, তামাক, যারা একেবারে বেশি আসক্ত তারা এগুলি খায়া ফেলে, বলে যে থাকতারি না, এগুলি না খায়া পারি না, নাউজুবিল্লাহি মিন জালিক। রোজা অবস্থায় যদি কেউ এগুলি খায়, রুদ্দুল মুহতার ফতোয়ার নির্ভরযোগ্য একটা কিতাব, এই কিতাবের দুই নম্বর খণ্ড তিনশত পঁচানব্বই নম্বর পৃষ্ঠায় এটা এসেছে, যদি কেউ রোজা অবস্থায় বিড়ি, সিগারেট, হুক্কা, তামাক এগুলি খায়, তাহলে তাকে রোজার কাজাও আদায় করতে হবে, কাফফারাও আদায় করতে হবে। টোটাল একষট্টিটা রোজা পুরুষের বেলায় লাগাতার আদায় করতে হবে। মা বোনদের বেলায় তাদের যে ভাঙতি সময়টা আসে ওই সময় তো ভাঙতেই হবে, এরপরে যখন আবার পবিত্র হবে আবার লাগাতার এভাবে আদায় করতে হবে। পুরুষের বেলায় আর মাঝখানে ভাঙতে পারবে না, টোটাল একটা না ষাটটাই রাখতে হবে। যদি মাঝখানে আপনি এই আটান্নটা রাখার পরে ভেঙে ফেলছেন একটা, তাহলে আবার প্রথম থেকে আবার ষাটটা। এ হলো কাফফারা, কঠিন। তাহলে আমরা এই কাজগুলি করব না। কাফফারা আদায়ের পদ্ধতিটা কি? কাফফারা আদায়ের পদ্ধতি সহিহ বুখারীর এক হাজার নয়শত সাতত্রিশ নম্বর হাদিসে এসেছে যে একটা রোজার পরিবর্তে দুই মাস ষাটটি রোজা রাখতে হবে, এটা হলো কাফফারা। যদি রোজা রাখতে সামর্থ্য না হয়, যে আমি পারবো না, পারছি না, আমার সামর্থ্য নাই, শরীর স্বাস্থ্যে কুলাবে না বা যেই কোনো কারণে আমি পারতেছি না, পারবো না ষাটটা রোজা রাখতে, তাহলে ষাট জন মিসকিনকে দুই বেলা তৃপ্তি সহকারে খাওয়াতে হবে। ষাট জন মিসকিনকে একটার পরিবর্তে, কিন্তু একটার পরিবর্তে ষাট জন মিসকিনকে দুই বেলা তৃপ্তি সহকারে খাওয়াতে হবে। অথবা আপনি যদি খাওয়ার অ্যারেঞ্জ করতে না পারেন, এর সমপরিমাণ, অর্থাৎ ষাট জন মিসকিনকে দুই বেলা খাওয়াইতে যত খরচ যাইতে পারে, খরচটা একটা মিডিয়াম অনুযায়ী বা আপনি যেরকম খান ওই রকম অনুযায়ী হিসাব করে আপনি তাকে দিয়ে দিতে হবে, মূল্য দিয়ে দিতে হবে, তাইলে এটার কাফফারা আদায় হয়ে যাবে। অনুরূপ একজন মিসকিনকেও যদি আপনি ষাট দিন দুই বেলা তৃপ্তি সহকারে খাওয়ান, তাইলে একটা রোজার জন্য কাফফারা আদায় হয়ে যাবে। এই যে তিনটা অপশন, তিনটা অপশনের কোনো না কোনো একটা অপশন আপনাকে নিতে হবে। হয়তো আপনি লাগাতার ষাটটা রোজা রাখবেন, অথবা সামর্থ্য না হলে ষাট জন মিসকিনকে দুই বেলা খাওয়াবেন। এটা এটার আরেকটা এই অল্টারনেটিভ আছে, সেটা হলো আপনি এভাবেও যদি না করেন তাহলে একজন মিসকিনকে ষাট দিন মানে দুই মাস, একজন মিসকিনকে দুই মাস দুই বেলা আপনি তৃপ্তি সহকারে খাওয়াবেন, তাইলে আপনার ওই একটা রোজার কাফফারা আদায় হয়ে যাবে। উল্লেখ্য, আপনি যে খাওয়াবেন এমন লোক যে অপ্রাপ্ত বয়স্ক ছোট বাচ্চা, যে বাচ্চারে খাওয়াই দিলাম তাহলে হইতো না, প্রাপ্তবয়স্ক মানুষকে তার যতটুকু প্রয়োজন ওই হিসাব করতে হবে। টাকা দিলেও প্রাপ্তবয়স্ক মানুষ যেমন খাইতে পারে ওই রকম হিসাব করে দিতে হবে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই রোজা রাখতে গিয়ে যদি ধারাবাহিকতা ভেঙে ফেলেন, একটু আগেও বলছি ধারাবাহিকতা মানে লাগাতার ভেঙে ফেলেন, তাহলে আবার নতুন করে আদায় করতে হবে। আচ্ছা, এরপরে আসুন আমরা আরেকটা মাসালা জেনে নেই। কিছু কিছু কারণ আছে যখন ফিদিয়া দেওয়া লাগে। রমজানুল মোবারকে এমন বার্ধক্য কিছু মানে বৃদ্ধ লোক আছে ঘরে, যা একেবারেই বৃদ্ধ বার্ধক্য, উনি রোজা রাখতে পারবেন না, রাখা ওনার পক্ষে সম্ভব না, শরীরে কোলাবে না, উনি বেশি বার্ধক্য হয়ে গেছে এমন অবস্থায়, অথবা এমন এই স্থায়ী রোগ, স্থায়ী রোগ রোগে আক্রান্ত এমন রোগ যে এই রোগের কারণে তার রোজা রাখা সম্ভব না, এমনকি তার রমজান মাসের পরে যে ভালো হয়ে যাবে এমন কোনো সম্ভাবনাও নাই। ভালো আল্লাহ ইচ্ছা করলে যে কোনো সময় করতে পারেন, তবে সম্ভাবনা মনে হচ্ছে না যে ভালো হবেন এমনটাও আশা করা যায় না। এমন রোগীর বেলায় অথবা এমন বার্ধক্যের বেলায় তারা রোজা যে রাখতে পারবে না, এই তারা রোজার পরিবর্তে ফিদিয়া প্রদান করবে। ফিদিয়ার ব্যাপারে সূরা বাকারার একশো চৌরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতু তুআমু মিসকিন। আল্লাহ বলেন, যাদের জন্য রোজা রাখা অত্যন্ত কষ্টকর হয়ে যায়, অসম্ভব, তারা রাখতেই পারবে না, তারা এর পরিবর্তে মিসকিনদেরকে ফিদিয়া দিবে, খাদ্য প্রদান করবে। ফিদিয়া হলো এক রোজার পরিবর্তে একজন মিসকিনকে, এক রোজার পরিবর্তে একজন মিসকিনকে দুই বেলা তৃপ্তি সহকারে খাওয়ানো।
এক রোজার পরিবর্তে একজন মিসকিন রে দুই বেলা খাওয়ানো, এটা হলো ফিদিয়া। একেবারে অতিবৃদ্ধর বেলায়, স্থায়ী রোগীর বেলায় এই কাজটা করতে হবে। যাদের তৌফিক আছে ফিদিয়া দিয়ে দিতে হবে যে একটা রোজার পরিবর্তে একজন মিসকিনকে দুই বেলা তৃপ্তি সহকারে খাওয়াতে হবে। এবার আসেন ইফতারের কিছু মাসালা জেনে নিই। ইফতার কখন করবেন? রমজান তো এই তো আমাদের সামনে একদিন দুই দিন ইফতার চলে আসতেছে, ইফতার কখন করবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সূর্যাস্তের পর পর একবারে সাথে সাথে, দেরি করা যাবে না, তাড়াতাড়ি সূর্যাস্ত হয়ে গেছে মানে তাড়াতাড়ি করে ইফতার আদায় করে নিতে হবে। দলিল সহিহ বুখারীর উনিশশো সাতান্ন নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আজ্জিলুল ফিতির, যতদিন মানুষ সূর্যাস্তের একবারে সাথে সাথে ইফতার করবে ততদিন তারা কল্যাণের উপর থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অনেকে আমরা আমাদের সমাজে এরকম লোক আছে যারা বলে, কিছু কিছু লোক আছে যারা বলে যে সারাটা দিন রোজা থাকতে পারছি, কক না আজান দিছে সমস্যা নাই, আর দুইটা মিনিট কি আর থাকতাম পারতাম না, দুই মিনিট পরে আমি ইফতার করব। আমি কথাটা বানায় বলছি না, আমার নিজ কানে শোনা, নিজ চোখে দেখা, আমি এরকম দেখছি। মুরব্বী মানুষ, ভালো মানুষ উনি, উনি বলতেছেন আর কি দুইটা মিনিট থাকতাম না, দেখ না আজান দুই মিনিট পরেই করা। উনি হয়তো মনে করতেছেন জিনিসটা ভালো, কিন্তু আসলে জিনিসটা ভালো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বিপরীত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইফতারের সময় হয়েছে, আর দেরি করা চলবে না, তাড়াতাড়ি করে ইফতার শুরু করে দিতে হবে। এটা হলো ইফতারের ক্ষেত্রে সুন্নত আদায়, এটা করতে হবে। সুনানে তিরমিজির সাতশো নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আহাব্বা ইবাদি ইলাইয়া আজালুহুম ফিতরা, আল্লাহর কাছে প্রিয় হলো তারা যারা দ্রুত ইফতার করে। দ্রুত মানে সময়ের আগে না, আবার সময় হয়েছে আর দেরি নাই, ইফতার করে ফেলে আল্লাহর কাছে প্রিয়। খেজুর দ্বারা ইফতার করবেন, এই শুরু করবেন খেজুর দ্বারা। যদি এই খেজুর না পাওয়া যায় তাহলে পানি দিয়ে ইফতার শুরু করবেন। সুনানে তিরমিজির ছয়শো চুরানব্বই নম্বর হাদিসে এর প্রমাণ আছে। আচ্ছা, এবার আমরা আগামী জুমায় আরও কিছু বলবো, ইফতারের বিভিন্ন আরও কিছু মাসালা, সাহারির কিছু মাসালা আছে, আগামী জুমায় আরও কিছু বলার চেষ্টা করব। যতটুকু বলেছি ততটুকুর উপর আমাদের সবাইকে আমল করার এবং মাহে রমজানের জন্য পরিপূর্ণ প্রস্তুত হওয়ার তৌফিক দান করুক। সকলেই পড়ে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।